Hey guys, welcome to my new another blog. কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে ভাটিয়ারি লিংক রোডের সম্পূর্ণ রাস্তার ভিউটা দেখাবো। ইতিমধ্যে আমি বড়দিঘির পাড় যে চেকপোস্টটা আছে ওটা পার হয়ে তারপর থেকে ভিডিও শুরু করলাম। ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি, কারণ চেকপোস্টের এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আমরা আস্তে আস্তে প্রায় হিল ভিউ পার্কের একদম কাছাকাছি চলে আসলাম। আমার ডান পাশে এটা হচ্ছে হিল ভিউ পার্ক, যেটা আগে ক্যাফে টোয়েন্টি ফোর নামে পরিচিত ছিল। ওটার নাম চেঞ্জ করে দুই হাজার বিশ সালে hill view hill view twenty four নাকি হিল টোয়েন্টি ফোর ভিউ কী যেন একটা দিয়েছিল, আমি জানাবো আপনাদেরকে শিওর হয়ে। ওটার কাছাকাছি একদম চলে আসছি। আমরা ডান পাশের রোডটা দিয়ে যাবো, বাম পাশে এটা দিয়ে চট্টগ্রাম সেনানিবাস হয়ে বের হওয়া যায়। তবে এটা শুধু তাদেরই লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবে, কোনো পাবলিক যাতায়াত করতে দেয় না তারা। আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হিল টোয়েন্টি ফোর, এটা যেটা ক্যাফে টোয়েন্টি ফোর নামে পরিচিত ছিল। এটার ভিতরের ভিডিও আপনাদেরকে অন্য কোনো দিন দেখাবো। আজকে একটা সাইডের আজকে শুধু রোডটাই দেখাই আপনাদেরকে। ভিতরে অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, অবশ্যই আপনাদেরকে একদিন দেখাবো। এটা হচ্ছে তিন নং বাজার। এখানে এটাকে তিন নং বাজার নামেই সবাই চিনে। ইতিমধ্যে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। আমি কোনো কাটসাট না করে একদম সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা। আমরা ধীরে ধীরে একদম মাঝে চলে যাচ্ছি, আমরা বাড়ির দিকে এগোচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব ধীরে সুস্থ গাড়িটা চালাচ্ছি। পঁয়তাল্লিশ ছেচল্লিশ পঞ্চাশের মতো রাখার চেষ্টা করতেছি, কারণ এটা এখানে যে পরিমাণ কর্নারিং, এখানে স্পিড তোলাটা অনেক সময় একটু কঠিন হয়ে যায়। দিয়ে রাস্তায় এখানে হুটহাট করে অনেক সময় সামনে থেকে বাঘগুলোতে গাড়ি চলে আসে। আপনাদেরকে লাভ দিলাম।
দেখুন দুপাশের ভিউটা দেখুন বন্ধুরা, কি পরিমাণ সুন্দর। রাস্তাটাও দেখুন একদম মসৃণ। আসলে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই রাস্তাটা, তাই সবসময় একটা পরিপাটি থাকে রোডটা। এই রোডটা আমি কখনোই দেখি না, ভাঙ্গাচোরা দেখি নাই। ইভেন বর্ষার সময় যখন পাহাড় ধসে পড়ে, ওই সময় তারা খুব দ্রুত গতিতেই পাহাড়ের যে মাটিগুলো রাস্তার উপর পড়ে ওগুলো সরাই ফেলে। দেখবে যত দিন যাচ্ছে তত এই রোডের ভিউটা অনেক বেশি সুন্দর হচ্ছে বন্ধুরা। আমরা প্রায় অর্ধেক রোড পার করে এসেছি। এদিকে এদের অনেক ট্রেনিং সেন্টার আর অনেক কিছুই আছে, দেখ আমরা সেগুলো দেখালাম না। বন্ধুরা আপনারা আমার যে ইন্টারভিউ ভিডিওটা দেখতে পান ভিডিওর শুরুতেই, সেটা এই সামনের জায়গাটুকুতেই মানে করা, কারণ এত সুন্দর ভিউ এখানে, এই এখানে এখানে করা হয়েছিল বন্ধুরা ভিডিওটা। এত সুন্দর ভিউ এখানে, এই জায়গাটাই সিলেক্ট করে এখানে ইন্টারভিউ ভিডিওটা বানিয়েছিলাম। আমরা একটু সামনে গিয়ে বাম পাশে জায়গাটা হচ্ছে Bhatiary golf and country club. অনেকেই গলফ খেলছিল, দেখানোর চেষ্টা করবো। ডান পাশে একটা ঝর্ণা তৈরি করেছে তারা, তো বাম পাশে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে Bhatiary golf and country club, যেখানে তারা গলফ খেলে। জানি না কতটুকু দেখা যাবে। ওই দেখুন বন্ধুরা, সামনে অনেকেই গলফ খেলছে। এই যে এখানে সামনে তারা অনেকেই গলফ খেলছে এখানে। যে একটু করে দেখালাম যতটুকু পারলাম আপনাদের আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। ইতিমধ্যে আমরা গলফ ক্লাবের গেটের সামনে চলে আসলাম। একটু সামনে এটা আমরা দেখতে পাবো গেটটা। তাদের একটা রেস্টুরেন্ট আছে ভিতরে, এটা সবার জন্য উন্মুক্ত রেস্টুরেন্টটা। চাইলে আপনারা সকলে এখানে গিয়ে নাস্তা করতে পারেন। তবে কি পরিমাণ টাকা খরচা যাবে সেটা আমি জানি না, কারণ এখানে জিনিসের দাম একটু বেশি, অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় অনেক বেশি।
Welcome to Bhatiary golf and country club, golf garden restaurant তাদের রেস্টুরেন্টের নাম। আর বন্ধুরা, এই যে এই যে রাস্তা, যে এই যে অংশটুকু, এই গেট থেকে ওই গেট পর্যন্ত যে রাস্তার যে অংশটুকু, এটা প্রচুর ভাইরাল একটা রোড। আমরা বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপে এই জাস্ট এই জায়গা থেকে একটি ছবি তুলে, এখন যেখানে আছে এই জায়গা থেকে একটি ছবি তুলে এটা এ হয়, ভাইরাল হয় ফেসবুকে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনাদেরকে এখানে একটু যদি দাঁড়িয়ে দেখাই তাহলে দেখুন ভিউটা কেমন লাগে। দেখুন ব্ল্যাক, আগে এটা মাঝখানে বারটা নতুন দিয়েছে, আগে বারটা ছিল না। এটা ভাটিয়ারি থেকে জাস্ট তিন কিলোমিটার এদিকে, আমরা ভাটিয়ারি থেকে জাস্ট তিন কিলোমিটার এদিকে, আমরা এখনও পিছনে আছি ভাটিয়ারি থেকে। দেখেছেন মধ্যে কী সুন্দর রোড। এমনও হয় কি বর্ষাকালে যে রোডের ছোঁয়া ছোঁয়া পানি হয়ে যায় এখানে, তখন দেখতে এত পরিমাণ সুন্দর লাগে আসলে বলে প্রকাশ করা যাবে না। জাস্ট ওই গেট থেকে এই গেট, এই যে আর একটা গেট দেখতে পাচ্ছি, এই জায়গাটা অনেক বেশি মানুষ থাকে এই জায়গাটার মধ্যে। এরপরে যে এই যে নতুন রাস্তাটার দুপাশে হচ্ছে ঘেরাও, এমনভাবে ঘেরাও দিয়েছে ভিতরে সৌন্দর্য বাইরের লোক উপভোগ করতে পারতেছে। কোনো এক সময় এগুলো ছিল না। আমরা যখন কলেজ লাইফে ছিলাম দুই হাজার এগারো বারো সালের দিকে, তখন এখানে প্রায় সময় আসা হতো। তবে তখন এতটা এতটা পরিপাটি ছিল না, এতটা সুন্দর ছিল না। এখন দুপাশে বাদ দিয়ে অনেক সুন্দর করছে। তখন তো আমরা ভিতরে কয়েকটা বসার জায়গা ছিল, এখানে বসে বসে আড্ডা দিতাম। আমরা ফ্রেন্ড সার্কেল সাত আটজন আসতাম, হেঁটে হেঁটে আসতাম, এই প্রায় তিন কিলোমিটার রাস্তা এসে আড্ডা দিতাম এখানে আমরা। এই এরকম সাইটের পার্কিংগুলো ছিল না তখন। ওই দেখুন, এই দেখুন কেমন করে তারা। যাক, আমরা একদম সানসেট পয়েন্টে চলে আসলাম। এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে জিনিসপত্রের দাম কিছুটা কম গলফ গার্ডেন রেস্টুরেন্টের চাইতে। তবে এখানে খাওয়ার স্বাদ তেমন একটা পাই না আমি, জানি না এটা কি আমার মুখের সমস্যা নাকি তাদের রান্নায় সমস্যা, তো আমি তেমন একটা স্বাদ পাই না এখানে। তো এখানে ভিউগুলো জাস্ট জোস, ওয়াও। এগুলো হচ্ছে বিকালবেলা আপনি চারটা পাঁচটার দিকে বসলে অসাধারণ একটা ভিউ পাবেন এখান থেকে। এখন তো ঠিক দুপুরবেলা বারোটা একটার সময়, তেমন একটা ভিউ এখান থেকে পাওয়া যাবে না, এখন তো প্রচুর রোদ।
বন্ধুরা, গতকালকে আমরা যে ভিডিওটা আপলোড করেছিলাম জ্যামের, ওই জ্যামের পর আসলে এত পরিমাণ শরীর ব্যথা ছিল কি আর বলবো বন্ধুরা। তারপরেও সেদিন বাসায় গিয়ে অনেকক্ষণ রেস্ট করেছি, প্রায় এক দেড় ঘন্টা লম্বা হয়ে রেস্ট। ইতিমধ্যে সেনানিবাসের সামনে প্রায় ভাটিয়ারির একদম কাছাকাছি চলে এসেছি। এটাকে সম্ভবত দুই নম্বর বাজার বলে ভাটিয়ারি, আর ওই ক্যাফে টোয়েন্টি ফোরের সাথে ওটা তিন নম্বর বাজার। এটা হচ্ছে ভাটিয়ারি রেল স্টেশনের উপর যে ব্রিজটা, ব্রিজের উপর দাঁড়ানো দাঁড়িয়ে আপনাদেরকে একটু দেখাবো, জাস্ট ভিউটা একটু আপনাদের মাঝে শেয়ার করব। যেখানে দাঁড়ালাম, এই যে রেল লাইন, ওপাশে জাস্ট আমরা ব্রিজের উপর। আবার আমরা সামনের দিকে এগোই বন্ধুরা, আমরা একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে দেখতে পাবো সামনে, এবং ভাটিয়ারির যে স্মৃতিসৌধ যেটা, সেটাও আমরা একটু পর দেখতে পাবো। ওই যে একটু করে দেখা যাচ্ছে স্মৃতিসৌধটা বন্ধুরা, সাদা তিনটা বিম্ব একদম পিলারের মতো দাঁড়িয়ে আছে। যত যত সামনে যাচ্ছি তত এটা আমাদের মাঝে ক্লিয়ার হচ্ছে। সব বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকুন পরিবারের সকলকে নিয়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন।